বটতলার ভূত। গ্রামের মাঝখানে এক বিশাল বটগাছ। দিনের বেলায় গাছটার ছায়া পেয়ে গ্রামের মানুষজন বসত, কিন্তু সন্ধে নামলে কেউ আর ওইদিকে যেত না। সবাই বলতো ওই বটতলায় নাকি এক ভূত থাকে। একদিন রাতে হঠাৎ আগুন দেখা গেল গাছটার গোড়ায়। গ্রামবাসীরা ভয় পেয়ে দূর থেকে তাকিয়ে রইল, কেউ এগিয়ে গেল না। শুধু গ্রামের পঞ্চায়েত হরি বলল, ভূত হলে আগুন কই? দেখি কি রহস্য। সে সাহস করে এগিয়ে দেখল, গাছের গোড়ায় একটা ছায়া মূর্তি আগুনের উপর দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলছে কয়লার মতো। হরির মুখ শুকিয়ে গেল, কিন্তু সে একটুও পিছল না। সে উল্টে চিৎকার করে বলল, কে রে তুই? গ্রামের মানুষকে ভয় দেখাস কেন? মুহূর্তের মধ্যে আগুন নিভে গেল। গাছের গোড়ায় কিচ্ছু নেই, শুধু শুকনো পাতা। পরের দিন সকালে সবাই মিলে গাছটা খুঁড়ে দেখল। ভিতর থেকে একটা পুরনো পিতলের হাঁড়ি, কঙ্কাল আর একটা সিঁদুর। তখনই সবাই বুঝে গেল, বহু বছর আগে এটা একটা শ্মশান ছিল। সেই থেকে গ্রামবাসীরা প্রতি পূর্ণিমায় বটতলায় প্রদীপ জ্বালায়। তারপর আর ভূতের দেখা মেলেনি। এইভাবে গল্পটি সমাপ্ত হলো।